স্বাগতম সবাইকে মধ্যক নির্ণয়ে। আমরা লক্ষ্য করছি সত্তর জন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নাম্বারের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ দেওয়া হয়েছে। বলা হয়েছে একষট্টি থেকে পঞ্চান্নর ভিতরে নাম্বার পেয়েছে পাঁচজন, ছাপ্পান্ন থেকে ষাটের ভিতরে নাম্বার পেয়েছে দশ জন, এভাবে ক্রমান্বয়ে একাশি থেকে পঁচাশির ভিতরে নাম্বার পেয়েছে তিনজন। এখন আমাদের নির্ণয় করতে হবে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয়ের জন্য আমরা নিচের সারণীটি একটু লক্ষ্য করি। প্রথমে আমাদের দেওয়া ছিল শ্রেণী ব্যাপ্তি, এরপর আমাদের গণসংখ্যা দেওয়া ছিল। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যাগুলো নির্ণয় করতে হবে। তো ক্রমযোজিত গণসংখ্যার প্রথম গণসংখ্যাটি দেওয়া আছে পাঁচ, তাহলে প্রথম গণসংখ্যাটি হবে পাঁচ। আমরা যে ক্রমযোজিত গণসংখ্যাটি পেয়েছি তার পরবর্তী যে গণসংখ্যাটি আছে এই গণসংখ্যার সাথে যদি পাঁচ যোগ করি তাহলে পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটি পেয়ে যাব। তাহলে দশ আর পাঁচ যদি যোগ করা হয় তাহলে আসবে পনেরো। এরপরে ক্রমযোজিত গণসংখ্যাটি হবে পনেরো আর বিশ যোগ করলে আসবে পঁয়ত্রিশ। এর পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটি হবে পঁয়ত্রিশ আর পনেরো, তাহলে পঁয়ত্রিশ আর পনেরো যদি যোগ করা হয় তাহলে আসে পঞ্চাশ। এর পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটি হবে পঞ্চাশ আর দশ যোগ করলে আসে ষাট। এর পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটি হবে ষাট আর সাত যোগ করলে আসে সাতষট্টি। তাহলে পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটি সাতষট্টি। এই সাতষট্টির সাথে তিন যোগ করলে তার পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটি পাবো। তাহলে সাতষট্টি আর তিন যোগ করলে আমাদের আসে সত্তর। তাহলে আমরা প্রথমে ক্রমযোজিত গণসংখ্যাগুলো নির্ণয় করব। এবার আমাদের মধ্যক শ্রেণীটি নির্ণয় করতে হবে। মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য আমরা মোট গণসংখ্যাকে যদি দুই দ্বারা ভাগ করি, ভাগ করার পরে যে ভাগফলটি পাবো ওই ভাগফলটি যে শ্রেণীতে অবস্থান করবে ওই শ্রেণীতে আমাদের মধ্যক অবস্থান করবে। এখন এই পঁয়ত্রিশটি কোথায় অবস্থান করছে? এখন ক্রমযোজিত গণসংখ্যার এই সংখ্যাটি পঁয়ত্রিশ, অর্থাৎ এই ঘরটিতে আমাদের অবস্থান করছে পনেরোর পরবর্তী সংখ্যা থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে। তবে একটু খেয়াল রাখবো, আমাদের সরাসরি এখানে যে মানটি আছে এই মানের সাথে সরাসরি মিলে নাও যেতে পারে। সুতরাং আমরা বলতে পারি আমাদের মধ্যক শ্রেণী এই ঘরটি নির্দেশ করে। তাহলে মধ্যক শ্রেণীটি হবে পঁয়ত্রিশতম পদের মান, পঁয়ত্রিশতম পদের অবস্থান হচ্ছে একষট্টি থেকে পঁয়ষট্টি এর মধ্যে। এবার আমাদের মধ্যক নির্ণয়ের ফর্মুলাটি বসাতে হবে। আমাদের মধ্যক নির্ণয়ের ফর্মুলাটি হলো L plus N by two minus F C into H by F M. এখানে আমাদের এক এক করে মানগুলো নির্ণয় করতে হবে, যেখানে এল এর মানটি আমাদের মধ্যক শ্রেণীর নিম্নসীমা নির্দেশ করে। আমাদের মধ্যক শ্রেণীটি আমরা পেয়েছিলাম একষট্টি থেকে পঁয়ষট্টি, আর মধ্যক শ্রেণীর নিম্নসীমা হলো একষট্টি। এবার আমরা লক্ষ্য করি এফ এম এর মানটি কি নির্দেশ করে। এফ এম এর মানটি হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত ওই শ্রেণীর গণসংখ্যাকে এফ এম নির্দেশ করে। তাহলে এফ এম এর মান হচ্ছে বিশ। এরপর আমাদের এফ সি এর মান নির্ণয় করব। এফ সি এর মান হচ্ছে যে শ্রেণীতে আমাদের মধ্যক শ্রেণী অবস্থান করছে তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যায় এফ সি নির্দেশ করে। তাহলে এখানে এফ সি এর মান হবে পনেরো। এখানে এইচ হলো শ্রেণী ব্যবধান, এক পঞ্চাশ থেকে পঞ্চান্ন পর্যন্ত আমাদের শ্রেণী ব্যবধান হলো পাঁচ। এখন এই মানগুলো আমরা এই সূত্রে বসাই দিলে মধ্যকটি পেয়ে যাব। এখন আমাদের মানগুলো বসাতে হবে।
যেখানে এল এর মানটি বলা হয়েছে একষট্টি, তাহলে আমরা লিখতে পারি একষট্টি প্লাস, এরপরে মানটি দেওয়া আছে N by two, N by two এর মান পেয়েছিলাম আমরা পঁয়ত্রিশ, তাহলে এখানে লিখতে পারি পঁয়ত্রিশ। এফসি এর মান দেওয়া আছে পনেরো, তাহলে এখানে আমরা বসাবো পনেরো। তার পরবর্তী বলা আছে ইন্টু এইচ, এইচ এর মান হলো পাঁচ। এরপর আমাদের নিচে বসাতে হবে এফ এম এর মান, এফ এম হচ্ছে বিশ, তাহলে এখানে আমরা বসাতে পারি বিশ। এখন যদি আমরা একটু সরলীকরণ করা যায় তাহলে সরলীকরণ করে নিতে হবে। তাহলে পাঁচ দিয়ে বিশকে কাটলে চার পাঁচা বিশ, তাহলে পাঁচ একে পাঁচ, চার পাঁচা বিশ। তাহলে আমরা লিখতে পারি একষট্টি প্লাস পঁয়ত্রিশ থেকে যদি পনেরো বিয়োগ করা হয় তাহলে আসে বিশ, তাহলে বিশ ইন্টু, আর এখানে মানটি ছিল এক বাই চার। এখন যদি চার দ্বারা বিশকে কাটাকাটি করি তাহলে আসে চার পাঁচা কুড়ি, তাহলে আমরা লিখতে পারবো একষট্টি প্লাস, তাহলে একষট্টির সাথে যদি পাঁচ যোগ করা হয় তাহলে আসে ছেষট্টি। সুতরাং আমরা বলতে পারি আমাদের মধ্যকের মান হলো ছেষট্টি।